বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান কেসি রুটের সামনে এবং ট্রেন লাইনের সামনে। এখান থেকে 40 শতাংশ পকেট করা জায়গা বিক্রি হবে। জায়গাটা হচ্ছে হইলে যে জায়গা একটা 30 ফিটের রাস্তা আছে, বিশাল একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা। এটা এই যে রাস্তাটা, রাস্তা ওই কেসি রুটের রাস্তা আপনাদের দেখাই দিব। রাস্তা এই যে হইলো সরজমিনটা পকেট করা 40 শতাংশ, 40 শতাংশ জায়গা হাইপুপারে এশিয়ান শান্তিনিবাসের পূব পারে জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর। পাশে 30 ফিটের একটা রাস্তা আছে, কাঁচা রাস্তা। রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা। এই যে আমি ধরছি, এই সরজমিনটা পুরো এইখান থেকে রাস্তার থেকে ও যে কাইয়া বন্তরি। জায়গাটা খুবই সুন্দর, পকেট করা। 40 শতাংশ জায়গা বিক্রি হবে। রেট হচ্ছে 5 লাখ 50 করে, 5 লাখ 50 করে। সুন্দর একটা জায়গা, 5 লাখ 50 করে। আপনারা যারা এই যে গরুর খামার, মুরগির খামার এবং বাসা বাড়ির 10 শতাংশ, 20 শতাংশ করে নিতে চান, তো আমরা 10 শতাংশ 20 শতাংশ করে দেব। বড় করে দিলে 10 শতাংশ পড়বে সাড়ে লাখ, 6 লাখ টাকা শতাংশ। আর আনবড়টা হইলো 5 লাখ টাকা শতাংশ। যে একেবারে ভালো মতো 10 শতাংশ 20 শতাংশ তরি আমরা দিব, যে মোট 40 শতাংশ থেকে সুন্দরভাবে আপনারা প্লট বুঝিয়ে দিব। যারা 10 শতাংশ নিবেন নিতে পারবেন, চারজনে 40 শতাংশ জায়গা নিতে পারবেন। আমরা সুন্দরভাবে প্লট বুঝিয়ে দিব। প্লট হচ্ছে 6 লাখ 50 করে শতাংশ, এক শতাংশ 6 লাখ 50 করে, এক বরট করে 6 লাখ 50 করে, আন বরট হলো 5 লাখ 50 করে। যে 5 লাখ 50 করে আন বরট, এটা পকেট করা, আন বরট হইলো 5 লাখ 50 করে। CS SA RS তিনটা দাগ এবং নামজারি সহ ক্লিয়ার আছে জায়গাটা। জায়গাটা আপনি ফ্যাক্টরি, ছোটখাটো ফ্যাক্টরির জন্য এবং গরুর খামারের জন্য এবং এই বাসা বাড়ির জন্য নিতে পারেন। একটা আবাসিক এলাকা এশিয়ান শান্তি নিবাসের লগে। এটা হচ্ছে কেসি রুট। আমি কেসি রুটটা আপনাদেরকে দেখাই দেব। কেসি রুটের এই যে এই রাস্তা দিয়া কেসি রুট চলে যেতে হয়। আমি এখন কেসি রুটে যাব। কেসি হচ্ছে কেসি রুট, ওই সামনে কেসি রুটের মাথা ট্রেন স্টেশন।